আমাকে কেউ যদি বলে কেমন আছেন, আমি খুব বিব্রত হই।
কেন?
কারণ আমি সবসময় ভালো থাকি।
তাই?
খারাপ থাকাটা আমার হাতে সয় না। আমি সবসময় ভালো থাকি, all time well and good.
তাহলে মেন্টাল হেলথের পার্সপেক্টিভে একটা প্রশ্ন আপনাকে করি, আপনি কি আসলে ভালো থাকেন নাকি আপনি প্রিটেন্ড করেন যে আপনি ভালো আছেন?
না না, কোনো প্রিটেনশন না, একবারে অন্তর থেকে বলছি ভালো থাকি।
সত্যি?
হ্যাঁ, মানে বেঁচে থাকাই তো বিজয়। যতক্ষণ বেঁচে আছি ততক্ষণই তো মনে হয় আনন্দ থাকবো।
আপনার হ্যাপি সোল যদি থাকে, so you can work mindfully, আপনার আউটপুটটা হবে খুব সুন্দর। আর আপনি যেহেতু অভিনয়ও করেন, আপনি খুব ক্রিয়েটিভ একটা মানুষ, আপনার কি বলবো, কম্বোটা খুব নাইস।
হ্যাঁ, কম্বোই বলা যায়। এটাকে আপনি একটা শব্দ ব্যবহার করেছেন, বহুমুখী। মানে বহু শব্দটা শুনলে আমার ভয় লাগে, বহু বিবাহ বা বহু বহু শব্দটা খুব আপত্তিকর।
কেন ভাইয়া?
আমাদের দেশে বহু শব্দটা বেশি বাজেভাবে ব্যবহৃত, বহুগামী, মানে বহু ব্যাপারটা একটু খারাপ লাগে শব্দটা। হ্যাঁ, তো এই জন্য বহুটা বলবেন না, বলবেন যে এই একটু মানে সচেতন বা একটু মানে নানা, হ্যাঁ, নানা শব্দটা চলে, বহু শব্দটা কেমন জানি অশ্লীল হয়ে গেছে আর কি আমাদের দেশে।
নানামুখী প্রতিভার অধিকারী।